শ্রী শ্রী মা লক্ষ্মীর কার্তিক মাসের ব্রতকথা। বীরবল নামে রাজা কৌণ্ডিল্য নগরে, মদগর্বী সেই রাজা ফিরে অহংকারে। একদিন আত্মজনে ডাকিয়া কহিল, খাও কার ভাগ্যে সবে জিজ্ঞাসা করিল। সকলে বলিল, প্রভু করি নিবেদন, তব ভাগ্যে খেয়ে মোরা কাটাই জীবন। ছোট কন্যা পুষ্পবতী বিপরীত কয়, নিজ ভাগ্যে খাই বলি রাজাকে বলয়। পুষ্পবতী বাক্যে রাজা হইলা ক্রোধান্বিত, তোরে আমি দেখি নিব ওরে দুর্বিনীত। কালী প্রাতে উঠি যার হেরিব বদন, তাহারে করিব আমি তোরে সম্প্রদান। কেমনেতে নিজ ভাগ্যে করহ ভোজন, কালী হইতে তাহা আমি করিব দর্শন। প্রভাতে উঠিয়া রাজা করে দর্শন, সম্মুখে দাঁড়ায়ে এক ব্রাহ্মণ নন্দন। ব্রাহ্মণ নন্দন বলে কিছু দেহধন, পুষ্পে লয়ে বলে রাজা করহ গ্রহণ। দ্বিজ বলে মহারাজ কন্যা কি করিব, পুষ্প বলে ভাগ্য স্বামী তোমারে দেখাব। পুষ্পের বচনে দ্বিজ আনন্দিত হয়ে গমন করিলা তবে রাজকন্যালয়ে। প্রতিদিন ভিক্ষা করি পুষ্প হাতে দেয়, লক্ষ্মীরে স্মরিয়া পুষ্প স্বামীরে খাওয়ায়। একদিন পুষ্পবতী স্বামী প্রতি কয়, বলিতেছি এক কথা শুনো মহাশয়, যথায় যাও না কেন শুনো দিয়া মন, পথি মধ্যে পাবে যাহা করিবে গ্রহণ। পত্নীর বচনে দ্বিজ সম্মত হইল, অতঃপর যাহা পাই আনিতে লাগিল। এই রূপে কিছুদিন গত হয়ে যায়, পুষ্পবতী বলে লক্ষ্মী করমা উপায়। একদিন দ্বিজবর মৃত সর্প আনে, লহ লহ বলি তাহা পত্নীকে প্রদানে। অতি যত্নে পুষ্পবতী মৃত সর্প আনে, যতন করিয়া রাখে মাচানেতে নিয়ে। দৈবের লিখন কিছু বলা নাহি যায়, অকস্মাৎ পুষ্পের পিতা ব্যাধিগ্রস্ত হয়। বহু বহু বৈদ্য আসি চিকিৎসা করিল, উপশম তাহাতেই কিছু নাহি হল। একদিন সন্ন্যাসী আসি দেখিয়া রাজায়, কহিলেন মৃত সর্প আনহ হেথায়। পেয়াদা পাইক আদি চারিদিকে ধায়, কোন স্থানে মৃত সর্প খুঁজিয়া না পাই। না পেয়ে চারিধারে ঢেঁড়া পিটাইল, রাজকন্যা পুষ্পবতী ঢেঁড়া যে ধরিল। ডাকিয়া স্বামীরে মৃত সর্প দিতে কয়, ঢেঁড়া দ্বারে মৃত সর্প ব্রাহ্মণ যে দেয়। সেই সর্প হতে রাজা জীবন লোভিল, অর্ধরাজ্য পুরস্কার মনেতে ইচ্ছিল। তখনই ব্রাহ্মণে ডাকি কহিলা, রাজন অর্ধরাজ্য লহ তুমি ওহে সুব্রাহ্মণ। রাজার বচনে দ্বিজ চিন্তান্বিত হন, বলে গৃহে জানি আসি লহিব রাজন। ইহা কহি দ্বিজবর করিল গমন, কহিলা পুষ্পেরে তার পিতার কথন। পুষ্প বলে চল স্বামী এবে পিত্রালয়, এই তো যাবার উচিত সময় যে হয়। লক্ষ্মী স্মরি পুষ্পবতী গমন করিল, পিতার নিকটে গিয়া উভে দাঁড়াইল। পুষ্পে হেরি মহারাজ কান্দিয়া উঠিল, তাহা হেরি পুষ্প কয় কেন কান্দ বল? মহারাজ বলে বুক ফাটিছে আমার, তব সমা কন্যা এক ছিল যে আমার। পুষ্প কহে না কান্দহ পিতা মহাশয়, ভাগ্য পরীক্ষিতে যারে ব্রাহ্মণে দানয়। নিজ নিজ ভাগ্যে পিতা সকলেই খায়, এ জগতে লক্ষ্মী বিনা নাহিক উপায়। পেলে কি প্রমাণ তাহা কহ গো এখন, এই হের সেই দ্বিজ এবে মহাজন। কার্তিকী পূর্ণিমায় যেবা করয়ে পূজন, মা লক্ষ্মীর কৃপায় তার হয় ধন জন। ইতি শ্রী শ্রী মা লক্ষ্মীর কার্তিক মাসের ব্রত কথা সমাপ্ত।